হ্যাঁ, আজ আমি শিঙি মাছের ঝোল, পেঁপে, কাঁচা কলা, আলু, কাঁচা লঙ্কা, কালো জিরে, নুন, মিষ্টি, হলুদ দিয়ে বানাবো।
এত বড় বড় মাছ পেয়েছি।
একদম সাধারণ। এই শিঙি মাছ ভাজছি। মাছ ভাজতে ভাজতে এত তেল ছুটছে যে কী বলবো, হাতে ফোসকা পড়ে যাচ্ছে। তাই একটা প্রোটেকশন তো লাগবেই। মাছ ভাজা একটা বিরাট কাজ। এত তেল খেতে এই মাগুর মাছ আর শিঙি মাছ ভাজতে গেলে প্রচণ্ড তেল ছোটে। মাছ ভাজা হয়ে গেল।
কি করে এত কিছু
এবার তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম,
अच्छा।
করে দিলাম।
पूरा चीनी सीखो या तो सीखो ही मत।
একটু চিনি দিয়ে দিলাম।
कितने
ভাজা হয়ে গেলে এবার সবজিগুলো যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে ভাজতে দেব। আলু ভাজবো প্রথমে। আলু আলুটা হালকা করে ভাজা হয়ে গেলে তারপরে আলুটা ভাজা ভাজা হচ্ছে। এই রান্নাটা আমার মা, বড় পিসি খুব সুন্দর ভালো বানাতেন, এত সুন্দর লাগতো খেতে। অনেক দিন পর বানালাম এইরকম করে। এবার পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপে, কাঁচা কলা সব দিয়ে হালকা করে ভেজে নেব। মা দারুণ রান্না করতো, এখনও মুখে লেগে থাকে। আমার বড় পিসিও তাই, খুব সুন্দর রান্না করতেন। আদা একটু বেটে হাতে ঘষে দিচ্ছি। ততক্ষণ সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। হুম, সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে।
এবার মশলা দেব। নুন দিচ্ছি স্বাদ মতো নুন, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। ব্যাস, এই মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবে। কষিয়ে নিলাম, তারপর জল দিয়ে দেবো। একটু কষিয়ে নিই, কষিয়ে নেওয়ার পর জল দেবো একটু। তারপর মশলাগুলো ভালো করে মশলাগুলো লেগে যাক সবজির ভেতরে, নাহলে কাঁচা গন্ধ উঠবে। এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে তরকারি এই সবজিগুলো ততক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পাঁচ সাত মিনিট তো লাগবেই সেদ্ধ হতে। পাঁচ সাত মিনিট হয়ে গেল। এবার সেদ্ধ যখন তরকারিগুলো সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো একটু ঝোলের মধ্যে ইয়ে হয়ে সেদ্ধ হয়ে যাক, ঝোলের মধ্যে ঝোলটা যাতে মাছের মধ্যে যায় সেজন্যে একটু ফুটুক পাঁচ সাত মিনিট, তারপর মাছটা হয়ে যাবে। ঢাকা দিয়ে রাখতে হবে। হুম, এবার ঢাকা দিয়ে দিই। চলো পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যাবে। আশা করি মাছটা হয়ে গেছে। এই যে ভাত দিয়ে দারুণ লাগে খেতে।